20,688 জন প্রার্থীর কাছে আমার একটা অনুরোধ, আমরা পথিক হয়ে পথের সৃষ্টি করব। আমরা আজকে এনটিআরসি এর অফিসিয়াল মেইলে 20,688টা ইমেইল পাঠাবো চেয়ারম্যান বরাবর আমাদের রেজাল্ট রিচেকের জন্য। যদিও ওনারা আমাদের বলেনি, কিন্তু আমরা এটা নিজে থেকে করব। এইটুকু আমার আপনাদের সবার কাছে রিকোয়েস্ট। ধন্যবাদ।
আমি আসবো।
এর আগে 17তম পর্যন্ত যতগুলো সার্টিফিকেট প্রদান করা হয়েছে সব জায়গায় লিখিত এবং ভাইবা এরকম নাম্বার যুক্ত থাকতো, কিন্তু কখনোই ভাইবার ভিত্তিতে জাতীয় মেধা তালিকা বা গণবিজ্ঞপ্তিতে প্রতিষ্ঠান চয়েস কোনোটাই আসতো না, সব কিছু রিটেন নাম্বারের বেসিসে। কিন্তু এইবার 18তমতে এনটিআরসি গতকাল সার্টিফিকেট ই সনদ প্রদান করেছে, সেটা ভাইবা নাম্বার ব্যতীত।
আপু, গত পরশুদিন হচ্ছে আমরা কিন্তু আপনাদের আরেকটা নিউজ করেছিলাম এনটিআরসির সামনে। ওখান থেকে আসলে আপনাদেরকে শেষ কি মানে মানে ইয়ে আপনাদের সর্বশেষ কি বার্তা দিয়েছিল?
সর্বশেষ আমাদের বার্তা দিয়েছে যে যা হওয়ার হয়ে গিয়েছে, আমাদের এখন আর কিছুই করার নেই। আপনারা মন্ত্রণালয়ে যোগাযোগ করেন, সচিবালয়ে যোগাযোগ করেন, মন্ত্রণালয় চাইলে আমরা এটা করে দিতে পারবো।
এখন আপনারা সামনের দিকে কি করার চিন্তা ভাবনা নিচ্ছেন, কি পদক্ষেপ নেবেন বলুন?
যেহেতু আমি 2 বছর পড়াশোনা করে প্রিলি পরীক্ষা দিয়েছি, উত্তীর্ণ হয়েছি, রিটেন পরীক্ষা দিয়ে এই পর্যন্ত এসেছি, আমি সেখানে আমার যোগ্যতার প্রশ্নে ছাড় দিব না। মন্ত্রণালয়ে যেতে হলে যাব, সচিবালয়ে যেতে হলে যাব, কিন্তু যোগ্যতার প্রশ্নে ছাড় হবে না।
সেই সচিবালয়ে আপনারা কবে যেতে চান এবং কি করতে চাচ্ছেন?
আমরা 22 তারিখে আমাদের পরবর্তী কার্যক্রম রাখতে চাই, 22শে জুন রবিবার।
আচ্ছা, এখন চেয়ারম্যান স্যারের সাথে আমাদের একটা মিটিং হয়েছে, এটা নিয়ে আমি একটু ব্রিফ করি। আপনি
না, জাস্ট এটা চেঞ্জ।
না, এই যে এগুলো সব আবার চেঞ্জ করতে হবে, তাতে
একটু মাউসগুলো একটু সামনে নিলেই হবে।
আমি পাস করে দিচ্ছি।
আমি সেম 18তম নিবন্ধন পরীক্ষায় ভাইভাতে ফেল বলবো না, আমাদেরকে উদ্দেশ্য প্রণোদিতভাবে ফেল করে দেওয়া হয়েছে। অনেকে বলে থাকেন যে আমরা ফেল করে কেন সংবাদ সম্মেলন এসেছি। দয়া করে তারা এনটিআরসি এর যে ভাইবার পরে যে একটা সনদ দেওয়ার প্রক্রিয়া রয়েছে, এটা দয়া করে আপনারা এটা একটু নিয়ে পড়াশোনা করবেন, তারপরে এই প্রশ্নটা আমাদেরকে করবেন। তো এখন আসি যে আমরা এত আন্দোলন করছি, চেয়ারম্যান স্যারের সাথে কিংবা মন্ত্রণালয়গুলোতে কোনো যোগাযোগ করেছে কি না, কিংবা ওনাদের সাথে বসেছে কি না।
আপনারা জানেন 4 জুন ওনারা একটা প্রহসনমূলক ভাইবার ফলাফল প্রকাশ করেন, অথচ ওনারা বিগত 7 মাস ধরে এই ভাইবা নিয়েছে এবং ওনারা এমনভাবে ফল প্রকাশ করেছে 3 দিন, মানে ভাইবা শেষ হয়েছে তার মাত্র 3 দিন পর। আমার প্রশ্ন, 83,000 জনের ভাইবা নিলেন 7 মাস ধরে, সেখানে এর মধ্যে কোনো ত্রুটিগত কিংবা কোনো বৈষম্যমূলক ভাইবার মানে প্রার্থীর উপর বৈষম্য করা হয়েছে কিনা, এটা আপনারা যাচাই বাছাইয়ের জন্য আপনাদের এই 3 দিন কি যথেষ্ট ছিল? এটা আমার প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, আপনারা ঠিক কতটা প্ল্যান করে এই প্রশ্ন মানে রেজাল্টটা পাবলিশ করেছেন, যখন ঈদুল আজহার ছুটিতে পুরো সব কিছু বন্ধ, অফিস আদালত থেকে শুরু করে সব কিছু, আপনারা এমনভাবে ফলটা প্রকাশ করলেন, জেনে শুনে প্রকাশ করেছেন যে আপনারা তো জানেন যে এটা একটা বৈষম্যমূলক প্রহসনমূলক ফলাফল, তাই আমরা যত কোনো রকম মিটিং মিছিল কিংবা আদালতের দ্বারস্থ না হইতে পারি, সেই জন্য আপনারা 4 তারিখে ফলটা প্রকাশ করলেন এবং মাননীয় চেয়ারম্যান সাহেব স্যার উনি শ্রান্তিকালীন ছুটিতে চলে গেলেন 15 দিনের জন্য। এত বড় একটা দায়িত্বশীল জায়গায় থেকে উনি একটা ফলাফল প্রকাশ করেছেন। উনি যদি স্বচ্ছ হইতেন অবশ্যই এর জবাবদিহি করার জন্য উনি যথেষ্ট সাহসী ভূমিকা রেখে অফিস করতেন এবং এই শ্রান্তিকালীন ছুটিতে চলে যাইতেন না আমাদের একটা সাংঘর্ষিক রেজাল্ট প্রকাশ করার পর। রেজাল্ট প্রকাশ হওয়ার পর আমরা 11ই জুন আপনারা